এত ভালো ভালো জাত ও মানের গরু সবগুলো মাংসের জন্য নিয়ে এসছে খামারে। মনে এত কষ্ট লাগে যে গরুগুলো যখন জবাই করে ফেলে মাংসের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে খামারে এত পরিমাণে গরু আসছে যে আপনাদেরকে হয়তো বা পিছনে ক্যামেরায় দেখালে বুঝতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত। তো আজকে কফিলে ফোন দিয়ে খুব খুশি, কারণ যে গরু আসছে অনেক। তো চলুন আপনাদেরকে গরুগুলো দেখায় আর কিছু কথা বলি। তো আজকে খামারে এতগুলো গরু আসছে যে কফিল খুশিতে উৎফুল্ল। তবে আমি পার্সোনালি আমার কাছে খারাপ লাগতেছে, গরু নিয়ে আসতে বেশি ঠিক আছে, কিন্তু গরুগুলো সবগুলো মাংসের জন্য। এবং দেখেন কত ভালো ভালো মান ও জাতের গরু, সবগুলো মাংসের জন্য, সবগুলো জবাই হয়ে যাবে। এই বিষয়টা চিন্তা করলে খুব খারাপ লাগে। তবে আমার কিছুই করার থাকে না, কারণ বা কিছু করার নাই, কারণ এখানে আমি একজনের অধীনে কাজ করতেছি। আর আমার কফিলের এটা বিজনেস, ব্যবসা, এই নতুন গরু নিয়ে আসে মাংসের জন্যই। তো দেখেন গরুগুলো মাশাআল্লাহ কত কোয়ালিটি হাই। এবং আজকে চারই ডিসেম্বর, কিন্তু চার চারই ডিসেম্বরে গরুগুলো আসছে নতুন সব। এবং এখানে একশো পিস মতো গরু আছে। তো গরুগুলো একশো পিস সেম কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু গরুগুলো হাঁটায় দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুগুলো শুধু কেমন কন্ডিশন আছে, কন্ডিশনগুলো চেক করে দেখেন। ওই ওই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির গরুগুলো জব করে ফেলছে। আসলে আমাদের দেশে হলে জিন্দেগিতেও এতগুলো গরু এরকম কোয়ালিটির গরু জবাই করতো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কফিলে খুশি, খুশি হওয়ার কারণ কি যে ওই যত পরিমাণে বেশি গরু ঢুকাতে পারবে খামারে, ওর মনটা তত বেশি খুশি, ঠিক আছে। আর যখন গরু থাকবে না বা গরু নতুন কম পায়, তখন দেখা যাচ্ছে কথা বলে, কথা বললে বোঝা যায় যে মনটা খারাপ বা মন ভারী করে কথা বলতেছে। তো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত গরু দেখেন মাশাআল্লাহ। গরুগুলো সবগুলো হয়তো এক আধ সপ্তাহের মধ্যে জবা হয়ে যাবে। কি একটা আশ্চর্য বিষয় না, যে এত গরু জবা করে ফেলবে। গরুগুলো কেমন কোয়ালিটি ছিল কমেন্ট করে জানায়েন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।